একটা প্রশ্ন দিয়ে ভিডিও শুরু করতে চাই। ধরেন tamim ইকবাল এখনো অবসর নেননি। tamim ইকবাল অবসর নেয়ার পরেও যখন ফিরে আসলেন নিউজিল্যান্ড সিরিজে, এরপর থেকে অনুশীলন করছেন, দলের সাথে আছেন এবং ন্যাশনাল টিমে ম্যাচ খেলছেন। এরপরে একটা, দুইটা, তিনটা সিরিজ খারাপ করলেন অথবা বিশ্বকাপেও খারাপ করলেন, তারপরেও কি তামিমকে বাদ দেওয়ার মতো দুঃসাহস কারো ছিল? তামিমকে কেউ কি বাদ দিতে পারতেন? আমার মনে হয় কেউই পারতেন না। হাথুরু সিংয়ে বাদ যেতেন, নতুন কোচ আসতেন, তারা বাদ যেতেন, তারপরেও তামিমকে বাদ দিতে পারতেন না। সমালোচনা হয়, তামিমকে ডট বাবা বলা হয়, tamim হয়তো ম্যাচের মোমেন্টাম নষ্ট করেন, সেই সমালোচনা হয়, তারপরেও তামিমকে কেউই বাদ দিতে পারতেন না, সেটা যে দুই ফরম্যাট খেলেন, ওয়ানডে অথবা টেস্টে, কারণ তার লেগেসি অথবা পারফরম্যান্স। এখন আসা যাক Shakib এর বিষয়ে। Shakib আল হাসানকে নিয়ে প্রথমবারের মতো আমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করেছেন যে Shakib কে বাদ দেওয়া হবে কিনা বা বাদ দেওয়ার বিষয়টা আলোচনাও হবে কিনা। তখনই যে রিয়াকশনটা দেখিয়েছেন শান্ত, সেখান থেকেই অনেক কিছুই হচ্ছে। একটা প্লেয়ারের বাদ পড়ার প্রশ্ন আসতেই পারে, কিন্তু Shakib tamim ইস্যু যখন থাকে, যখন মাশরাফি ইস্যু থাকে, যখন মুশফিক ইস্যু থাকে, তখন ভাবতেই হয়, কারণ তারা কিন্তু কনসিস্টেন্সি রেখেছেন, তারা ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন। আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে এই যে টি-20 বিশ্বকাপটা গেছে, তার আগে আমেরিকা সিরিজে খেলেছে, সেখানেও কিন্তু Shakib ভালো পারফর্ম করেননি। এর আগে যে দুইটা বিশ্বকাপ হয়েছে টি-20 বিশ্বকাপ, তখনও কিন্তু ভালো পারফর্ম করেননি, কোনো ইম্প্যাক্টও ছিল না। তারপরেও কিন্তু বাদ দেওয়ার প্রশ্নটা আসেনি। এখন যখন টেস্টে খারাপ করছেন, বল করতে পারছেন না, তখন কিন্তু সে প্রশ্নটা এসেছে। তখন যে রিয়াকশনটা, তখন আমার মনে হয়েছে যে আসলে কেন কেন আমরা Shakib তামিমকে বাদ দিতে পারি না, কেন তারা অনেক সময় বাজে খেললেও বাদ দেওয়ার প্রশ্নটা আসে না। সেটা মুশফিকের ক্ষেত্রে হতে পারে। আমি যেটা বিশ্বাস করি, আমি তো 12 বছর ধরে ক্রিকেট কাভার করছি, আমি তামিমের যখন অবসরের বিষয়টা ছিল, tamim অবসর নিয়েছে সেই সময় ছিলাম, মাশরাফি যখন অবসর নিয়েছেন কলম্বোতে, তখনও আমি প্রেস কনফারেন্সে ছিলাম, Shakib এর বেশ কয়েকটা প্রেস কনফারেন্স করেছি দেশে দেশের বাইরে। এই যে এক্সপিরিয়েন্স এবং স্ট্যাট কি বলে সেটা নিয়ে ছোট করে কথা বলতে চাই। প্রথমত আমার মনে হয় Shakib, tamim, মুশফিক এদের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে তারা চাইলেই 3 থেকে 4টা ম্যাচ 12 থেকে 14টা ইনিংসের মধ্যে ভালো খেলেন। যেভাবে ভালো খেলেন সেটা আপনাকে মনে রাখতে হবে, বা ইম্প্যাক্টটা দলের জন্য আছে। মুশফিক পাকিস্তানে ভালো খেললেন, Shakib পাকিস্তানের সব শেষ টেস্টে লাস্ট ইনিংসে 3টা উইকেট নিলেন। এরপর আপনি যদি বলেন তামিম ইকবাল যখন তার অধীনে Bangladesh দল ওয়ানডে সুপার লিগে দুর্দান্ত করলো, সেখানে পারফর্ম করলেন, সেগুলো তো কেউ ভুলতে পারেন না। এই যে ইম্প্যাক্টটা আছে, তাদেরকে যখন বাদ দেয়া হয় সেই ইম্প্যাক্টটা কয়জন রাখতে পারেন? ধরেন তামিমের বয়স হয়ে গেছে 35, Shakib এর 38 চলে, মুশফিকেরও 38 চলে। সেই সময়টাতেও আপনি যদি তাদেরকে 10টা করে ম্যাচ খেলান এবং নতুন যারা আছেন জাকির, শান্ত অথবা অন্য কাউকে 10টা ম্যাচ খেলান, সেই ইম্প্যাক্টটা কি রাখতে পারেন? আপনি সবশেষ 10টা টেস্ট কি 10টা ইনিংস কি দেখেছেন শান্তর? সেখানে কিন্তু উনি কোনো 50 নেই, 38 সর্বোচ্চ ছিল, 6, 5, 1 করেছেন। এই 10টা ইনিংস আপনি যদি Shakib এর দেখেন, আপনি দেখবেন 2টা 50 আছে, 30 রানের ইনিংস আছে আপনার 4টা, ডাক হয়তো বা মারেননি, তারপরে ইম্প্যাক্ট আপনি দেখবেন। আমি বলছি না খুব দুর্দান্ত করেছেন, আমি বলছি বোর্ড কি চিন্তা করে, বোর্ড এই যে বিষয়গুলো চিন্তা করে এবং সমর্থকরাও হয়তো চিন্তা করেন যে তার রিপ্লেসমেন্টটা কি হচ্ছে। আপনার রিপ্লেসমেন্ট ভালো আসলে, Soumya রিপ্লেসমেন্ট আসলে, Sabbir রিপ্লেসমেন্ট আসলে, মাশরাফির রিপ্লেসমেন্ট আসলে, তা দুর্দান্ত কিছু করলে Bangladesh এমন একটা জায়গা কেউ কাউকে মনে রাখবে না, কিন্তু সেই রিপ্লেসমেন্টটা নেই। যখন তামিম এতদিন তামিম ন্যাশনাল টিমে নেই, তারপরেও কিন্তু আপনি টি-20তে ভালো রিপ্লেসমেন্ট পাননি ওপেনিংয়ে, আপনি এখনো টেস্টে ভালো রিপ্লেসমেন্ট পাননি, ওয়ানডেতে এখনো সেই রিপ্লেসমেন্টটা পাননি, এই জন্যই খারাপ করছে। আমি লিখে দিতে পারি যে সেই রিপ্লেসমেন্টটা আসেনি, যে কেউ ধরে থাকছে একটা এন্ড, কেউ রান করছে, হ্যাঁ ডট বোয়া বলা হতে পারে, অনেক বল খেলতে পারেন, অনেক সমস্যা হতে পারে, তারপরেও বলবো সেই রিপ্লেসমেন্টটা কিন্তু আসেনি। Shakib এর ক্ষেত্রেও সেম, Shakib ওয়ানডে বিশ্বকাপ খারাপ খেলেছেন, টি-20 ওয়ার্ল্ড কাপ খারাপ খেলেছেন, এইরকম একটা খারাপ করার পরে যদি আপনি অন্য কোনো দলে খেলতেন অনেক আগেই নিঃসন্দেহে বাদ পড়তেন, কিন্তু Bangladesh এর প্রেক্ষাপটে বাদ পড়েন না। আমার বিশ্বাস এই কাজটা আগে হয়েছে, মাশরাফি যখন ভালো করেছেন ওই ভালো করার ফ্লোতে মানে তাকে বাদ দেওয়া যাবে না, এই জন্য আরো 2 বছর খেলে গেছেন। 19 ওয়ার্ল্ড কাপ হয়তো খেলাটা উচিত হয়নি, কিন্তু ওই যে খেলে গেছেন, বাদ দেওয়ার সাহস কার আছে, লেগেসি আছে, ভালো করেছেন, তার জায়গায় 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 নেওয়া হবে, উনিও ভালো করবেন না, বারবার খারাপ করবেন, এক্সপিরিয়েন্সটা কাজে লাগাবেন মাশরাফি। এই যে ডিফারেন্সগুলো, হয়তো বা মুশফিককে নিয়ে প্রশ্ন ওঠেনি তা না, আপনি দেখেন মুশফিককে নিয়ে প্রশ্ন উঠেছে, কোনো এক সময় তামিমকে নিয়ে প্রশ্ন উঠেছে, Shakib কে নিয়ে প্রশ্ন ওঠেনি, অবশ্যই উঠেছে। এখনো কথা হয় যে Shakib এর ব্যাটে রান নেই, Shakib কবে রানে ফিরবেন, এই কথাটা কিন্তু গত 1 বছর 2 বছর শুনতেই হচ্ছে। কথা তো শুনছেন, কিন্তু ওই যে বাদ পড়াটা, কেন বাদ পড়েন না, এই যে ছোট বিষয়টা, 10টা ম্যাচ খেললে 2টা ম্যাচ জয়ের ক্ষেত্রে অবদান রাখেন, যেটা অন্যরা পারেন না। সেটা হয় ব্যাটে বলে, হয়তো বল করে, ব্যাট করে, কোনো না কোনোভাবেই এই যে সিনিয়ররা সেই ইম্প্যাক্টটা রাখেন। এই জন্যই কিন্তু রিপ্লেসমেন্ট নেই বলেই কিন্তু যারা খারাপ করছেন, Shakib এর খারাপটাও তাদের থেকে ভালো হচ্ছে, তামিমের খারাপটাও তাদের থেকে ভালো হচ্ছে, মুশফিকের খারাপটাও তাদের থেকে ভালো হচ্ছে। এই একটা কারণে কিন্তু রিপ্লেসমেন্টটা নেই। হ্যাঁ, যদি রিপ্লেসমেন্ট আসে তাহলে কেন নয়, কারণ Bangladesh ক্রিকেটটা এগিয়ে যেতে হবে, ক্রিকেটটা অনেক দূর এগিয়ে গেছে। সেই দিক থেকে যদি সাদমান ভালো করেন, যদি লিটন দাস এমন ধারাবাহিকভাবে পারফর্ম করেন, যদি ওপেনিংয়ে আরও কেউ জয় অথবা জাকির ভালো করেন, তাহলে কেন নয়? কেন রিপ্লেস করা যাবে না? কেন বাদ দেওয়া যাবে না? কেন বোর্ড বাদ দিবে না? কেন সমর্থকরা বাদ দিবে না? অবশ্যই দিবে। সেই ক্ষেত্রে পারফরমেন্সটা অবশ্যই ইম্পর্টেন্ট। আমার মনে হয় এই যে সামান্য ডিফারেন্সটা, এটা জন্যই এত কিছু। তবে যদি পারফর্ম না করেন কেউ এবং অন্য কেউ পারফর্ম করেন, তাহলে অবশ্যই পরিবর্তন আসবেন। সেটা Shakib হন, সেটা tamim, মাশরাফি যেই হোক না কেন, সেটা ওয়ার্ল্ডে যে কেউ হোক না কেন, অন্য দেশেও সেটাই হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।